খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বিহারে বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR শুরু হওয়ার পর থেকে দেশ জুড়ে জল্পনা। মৃত বা নিখোঁজ ভোটারদের খুঁজে খুঁজে বাদ দিয়ে ভোটার লিস্ট তৈরির কাজ শুরু করেছে নির্বাচন কমিশন, একদম ঠিক করেছে। এই বিষয়ে মামলাও চলছে সুপ্রিম কোর্টে। এরই মধ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে ফের এলো চিঠি, আর চিঠি থেকেই বাংলায় স্যার শুরু হওয়ার সম্ভাবনা আরও জোরালো হচ্ছে। সিইও দপ্তরে একটা চিঠি পাঠানো হয়েছে দিল্লির নির্বাচন কমিশনের দপ্তর থেকে। সেই চিঠিতে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে গোটা দেশে এই স্যার হবে, বিহারের মতোই সব রাজ্যের সিইওকে তাই নির্দেশ দেওয়া হয়েছে যাতে প্রস্তুতি পর্ব শুরু করে দেওয়া যায়। যেহেতু বিএলও বা ব্লক লেভেল অফিসার এই প্রক্রিয়ার সাথে যুক্ত থাকছেন, তাই বিএলও নিয়োগ শুরু করা শুরু করার কথাও কিন্তু ভাবা হচ্ছে বা কথা উঠছে। রাজ্যের সরকারি দপ্তরের কর্মীদের বিএলও হিসাবে নিয়োগ করা হয়। এক্ষেত্রে চিঠিতে বলা হয়েছে থানাপতি একজন করে বিএলও নিয়োগ করতে হবে। এছাড়া প্রতি দশটি থানা মিলিয়ে একজন করে বিএলও সুপারভাইজার থাকবেন। অবিলম্বে সেই নিয়োগ প্রক্রিয়া শুরু করার কথা বলা হয়েছে। ইতিমধ্যেই রাজ্যে দু হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। একশো নটি বিধানসভা এলাকার নাম প্রকাশ করে ফেলেছে কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে এই তালিকা ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। এই তালিকায় নাম থাকা ভোটারদের আপাতত স্বস্তি এসআইআরে। কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া জেলার প্রায় শতাধিক বিধানসভা কেন্দ্রের তালিকা প্রকাশ করে দেওয়া হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।